বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সামনে আজকে নতুন একটি ক্লাস নিয়ে হাজির হইলাম। কারণ তোমরা জানো যে আমাদের যেহেতু প্রত্যেকটা অঙ্কই পর্ব অনুসারে সাজানো হয়, অর্থাৎ প্রত্যেকটা ক্লাসে পর্ব অনুসারে সাজানো হয়, সেক্ষেত্রে আজকের অনুশীলনীটা হচ্ছে 5.2, পর্ব হচ্ছে 24, অঙ্ক হচ্ছে 15। তো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেহেতু একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, অঙ্কটা অবশ্যই খুবই ইম্পর্ট্যান্ট, একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবা। তো এখানে 15 নম্বরের অঙ্কটা যে আছে 4 divided root over 10x minus 4 plus root over 10x minus 4 equal 5। আচ্ছা, এই অঙ্কটা সর্বপ্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে মিডল টার্ম, সরি লসাগু। সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে লসাগু ইকুয়াল 5 ছিল, ওটা থাকে যাবে। এটার নিচে যেহেতু কোনো কিছু নাই, তাহলে লসাগু হবে শুধু root over 10x minus 4। আচ্ছা, এখন লসাগু করতে যেটা দেখা যায় যে এইখানে যেটা আছে এবং এইখানে, আমি আবারও বলতেছি, এখানে হর যেটা আছে এবং লসাগু করে যেটা আসছে, এই দুইটা যদি একই হয়, উপরে যেটা ছিল ওইটা আমাদের বসে যাবে, প্লাস ছিল প্লাস থাকে যাবে। আচ্ছা, এবারে এটার নিচে কিন্তু কোনো হর নাই, আছে কি? নাই। যেহেতু কোনো হর নাই, সেক্ষেত্রে এইটার সাথে এটাকে ডাইরেক্ট আমরা গুণ করে দিব। গুণ করতে গিয়ে দেখি দুইটা সংখ্যাই কিন্তু একই, যার কারণে এখানে আমরা হোল স্কয়ার করে দিব। ক্লিয়ার? আচ্ছা, এই অঙ্কগুলো একটু ভালো করে বুঝতে হবে অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, নিচে যেটা ছিল লসাগু করে এটা এখানে আমাদের থাকে যাবে, 4 ছিল 4 থাকে যাবে। আমরা জানি স্কয়ার এবং রুট ওভার কাটা যায়, স্কয়ার রুট ওভার কি যায়? কাটা যায়। তাহলে আমাদের কি থাকতেছে 10x minus 4 equal 5 ছিল, 5 কিন্তু থাকে গেল। আচ্ছা, এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখানে রুট ওভার দিয়ে যেটা ছিল নিচে এটা থাকে যাবে, এখানে প্লাস 4, এখানে হচ্ছে মাইনাস 4, প্লাস 4 আর মাইনাস 4 বাদ চলে যাবে, তাহলে থাকতেছে শুধু 10x equal 5, ঠিক আছে। আচ্ছা, এখানে এখন আমরা এটাকে বজ্র গুণন করতে পারি বা আরও গুণন বলতে পারি। এটার সাথে এটাকে গুণ এবং এটার সাথে এখানে নিচে যদি কোনো কিছু থাকতো সেটার সাথেও এটাকে কি করতাম, গুণ করতাম। যেহেতু এটার সাথে এটা কোনো কিছু নাই তাহলে এটার সাথে এটাকে ডাইরেক্ট গুণ করব। আর এখানে tan x ছিল, কারণ এখানে যদি ডিভাইডেড দিয়ে কোনো কিছু না থাকে আমরা 1 ধরতে পারি। কি ধরতে পারি? 1 ধরতে পারি। যেহেতু কোনো কিছুই নাই সেক্ষেত্রে আমাদের ধরার কোনো দরকারও নাই। আচ্ছা, এখন যদি আমরা tan x এটার নিচে যেহেতু কিছু নাই তাহলে tan x এ আমাদের থাকে যাচ্ছে ইকুয়াল, এটার সাথে যদি এটাকে আমরা গুণ করি, আমি গুণ অবস্থায় রাখে দিলাম tan x minus 4। দেখো দেখি এটার সাথে যদি এটাকে আমরা গুণ করি, গুণ অবস্থায় আমি রাখে দিছি বাট গুণ কিন্তু করি নাই। আচ্ছা, এখন যে কাজটা হচ্ছে, বা এখানে আছে tan x, এখানে আছে 5, এই 5কে দিয়ে কিন্তু এই 10কে ভাগ করা যায়। তাহলে শুধু থাকতেছে, সরি, এখানে থাকবে 2x equal root over tan x minus 4, কারণ উভয় পাশে 5 দ্বারা ভাগ করে 5 একে 5, 5 1 5 5 2 এ 10, তাহলে এখানে কত আসতেছে 2, অর্থাৎ 10কে 5 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কত পাচ্ছি 2। আচ্ছা, এখানে সাইডে দেখি, বা এখানে কি আছে 2x, 2x এটাকে হোল স্কয়ার করব ইকুয়াল এখানে আছে root over tan x minus 4, এটাকেও হোল স্কয়ার করব। এখানে আমরা লিখে দিতে পারি উভয় পাশে বর্গ করে, উভয় পাশে বর্গ করে বা উভয় পক্ষে বর্গ করে। হ্যাঁ, আচ্ছা, বা তাহলে 2 আর স্কয়ার গুণ করলে 4, x আর স্কয়ার গুণ করলে x square equal থেকে গেল। এখানে যদি তোমরা দেখো স্কয়ার আর রুট ওভার কাটা, তাহলে থাকতেছে tan x minus 4। আচ্ছা, এখানে 4x square থেকে গেল ইকুয়াল, এখানে আমরা 2টাকে কমন নিতে পারি, তাহলে এখানে হচ্ছে 5x minus 2। আবারও এখানে যদি উভয় পাশে 2 দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি 2x square equal 5x minus 2, বা 2x square minus 5 2x square minus 5x plus 2 equal 0। অর্থাৎ এখানকার যে কাজটা করলাম সেটা হচ্ছে যে সরি এখান থেকে বুঝাই, 2x square ছিল থাকে গেল, এটা সমান সমান এ পাশে প্লাস অবস্থায় ছিল, এ পাশে আসলে মাইনাস হয়ে গেল, এখানে মাইনাস ছিল এ পাশে আসলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, ইকুয়াল কিছু থাকতেছে না, যার কারণে আমরা 0 নেব। বা এটাকে এখন আমরা মিডিল টার্ম করব, এই যে 2x square minus 5x plus 2, এরকম মিডিল টার্ম আমরা অনেক করছি অনেক। তাহলে এখানে কত আছে 2 আছে, এই 2কে দিয়ে এই 2কে আগে গুণ করব, তাহলে 2 আর 2 গুণ করলে কত হবে 4। এই 4কে আমাদের মিডিল টার্ম করে ভাঙাইতে হবে এবং প্লাস মাইনাস করে কত আনতে হবে 5 আনতে হবে। তাহলে যদি আমরা দেখি 2x square minus 4x minus x plus 2 equal 0, 4 আর 1 গুণ করলে হবে 5, সরি হ্যাঁ 4 আর 1 যোগ করলে হবে 5, 4 আর 1 গুণ করলে হবে 4, কারণ এই যে মিডিল টার্ম 4 করতে হবে, 2 আর 2 4। এখন এখানে যে কাজটা করবো দুইটা দুইটা করে কমন নেব। যদি কেউ ক্লাসে একেবারে নতুন হয়ে থাকে অবশ্যই একটু তোমাদেরকে বলবো আগের ক্লাসগুলো একটু দেখে নিবা, তাহলে এই মিডিল টার্ম সম্পর্কে তোমার 80% ধারণা চলে আসবে ইনশাআল্লাহ। ইকুয়াল 0 বা 2x minus 1, আর যেহেতু এই দুইটা একই সেক্ষেত্রে একটা নেব x minus 2 equal 0। আচ্ছা এখান থেকে আসলো, একটু দেখবো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ এখান থেকে আসলো। এখন এখান থেকে আরও কিছু কাজ আছে, একটু বোর্ডটা পরিষ্কার করতে হবে। আমি এখান থেকে আরও একবার তোমাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, কারণ এখানে সর্বপ্রথম কাজটা করছি আমরা এখানে লসাগু করছি, উপরে 4 ছিল 4 থেকে গেল, প্লাস ছিল প্লাস থেকে গেল, এটার সাথে এটাকে আমাদের গুণ করতে হবে, যেহেতু এটার সাথে এটাকে আমাদের গুণ করতে হবে এটাকে আমরা হোল স্কয়ার করে নিচ্ছি। আচ্ছা এখন যদি দেখি উপরে 4 ছিল থেকে গেল, প্লাস ছিল থেকে গেল, স্কয়ার রুট ওভার কাটা, তাহলে tan x minus 4, নিচে যেটা ছিল ওটাও থেকে গেল। এখন এখানে 4 এখানে 4, এটা প্লাস মাইনাসে কাটা যাবে, তাহলে থাকতেছে শুধু tan x, নিচে যেটা ছিল ওইটাও থেকে গেল, ইকুয়াল 5। আচ্ছা এটাকে এখন আমরা বজ্র গুণন করব, তাহলে tan x এটা নিচে যেহেতু কোনো কিছু নেই তাহলে tan x থাকে যাবে, এটার সাথে এই 5কে গুণ করে দিব, গুণ অবস্থায় রাখে দিলাম। তাহলে উভয় পাশে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে থাকতেছে 2x equal 5 তো কাটা যাচ্ছে, এটা এখানে বসে যাচ্ছে।
আচ্ছা, এখানে আবার যে কাজটা করব, উভয় পাশে বর্গ করে, এখানে 2x ছিল, এটাকে হোল স্কয়ার করে নিব, ইকুয়াল এটাকেও হোল স্কয়ার করে নেব, উভয় পাশে বর্গ করে। তাহলে এখানে <coughs> 2 আর 2 গুণ করলে 4, এক্স আর স্কয়ার গুণ করলে এক্স স্কয়ার ইকুয়াল হয়ে গেল। যেহেতু এটার উপর রুট ওভার আছে তাহলে রুট স্কয়ার আর রুট ওভার কাটা, দেন যেটা আছে ওইটা হয়ে গেল। তাহলে 4x square minus এখানে 2 কমন নিচ্ছি, শুধু এখানে যে কাজটা করছি এটা 2 কমন নিচ্ছি আর কিছুই না। 10কে 2 দিয়ে ভাগ করলে হবে 5x, আর এখানে ছিল মাইনাস হয়ে গেল, 4কে 2 দিয়ে ভাগ করলে 2। এখন এখানেও আবার উভয় পাশে, যেমন এই যে এখানে উভয় পাশে 5 দ্বারা ভাগ করছিলাম, এখানে উভয় পাশে 2 দ্বারা ভাগ করব, অর্থাৎ 2 দিয়ে 4 আর 2 তো কাটা যাচ্ছে, তাহলে 2x square, আর এখানে এই যে এখানে যেটা ছিল ওইটা এখানে হয়ে গেল। আর এখানে শুধু <clears throat> সবগুলো সমান সমান এক পাশে নিয়ে এখানে মিডিল টার্ম করছি, আর কিছুই না। এখন যে কাজটা, অ্যান্সারটা শুধু বের করতে হবে। এই লাইনটা আমি আবার লিখবো এখানে একটু, 2x minus 1 তোমাদের বোঝার সুবিধার্থে, x minus 2 equal 0। আমি শেষে এটা মিশাই দিচ্ছি, নাহলে তোমরা ডবল করে ফেলবা। আচ্ছা, তাহলে এখান থেকে আসছে বা তাহলে 2x minus 1 equal 0, এটার সাথে একবার 0 নেব, বা 2x equal 1, এখানে মাইনাস ছিল পাশে যায় প্লাস, অতএব হাফ। এখন এটার মান বের করবো x minus 2 equal 0, অতএব x সমান সমান 2। নির্ণয় সমাধান হাফ অথবা 2, that's it. এটাই হলো এই অঙ্কের সমাধান। অতএব তোমাদের আবারও বলতেছি, সম্পূর্ণ অঙ্কটা প্রয়োজনে আরও একবার তোমরা দেখে নেবা। যেহেতু অনলাইন ভিত্তিক ক্লাস, তোমাদের প্রশ্ন করার সুযোগ আছে যদিও, কারণ এই প্রশ্নটা রিপ্লাই করতে অনেক লং প্রসেস, এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসটি মনোযোগ সহকারে আবার একবার দেখে নিবা। ধন্যবাদ।